নগকে কে বুকুরি সানি কটক সরই থা খরকসা শিখলা ককটুমা আম্বাসা থানানি বিএসএফ ক্যাম্প গানানি পারাও থাই মূল গোপাল দেবনাথ বুফা সঞ্জিত দেবনাথ সওমান খা গোপাল যুগালী হিসাবে রাজমিস্ত্রী সামু খায় হে ফুঙ্গ বুমানো মূতু মূ তে বেদানা জানা মুসু হে সি আফ্রু বুমা বলঙ্গ মূতু খলনা থানী বুফা বরে নগ আজর ও গোপাল সাইচুং সাইচুং নগ নি রেকুটু বাই কটক সরই থেমানী ককটুমা আবো নি আগুলো বুমা বুফা ফাই নগই চির বাই পারা লোকরক